পৃথিবীতে গর্ব করার জন্য, অহংকার করার জন্য, তাকাব্বুরি করার জন্য কোনো উপাদান আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই। অহংকার তাকাব্বুরের মালিক একমাত্র যিনি, তিনি কে? মানুষ সবাই সমান। এই যে সামনের কাতারে বসেছেন, এখানে 5-6 জন থাকতে পারেন যারা ঢাকায় বাড়ি টাড়ি আছে, আবার 2-5 জন এমনও থাকতে পারে যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, আবার এমনও থাকতে পারে যে মানুষগুলো দিন এনে দিন খায়। কথা বলেন না কেন? পেছনে যে মানুষগুলো বসেছেন, অনেকে আছেন বাড়িওয়ালা, অনেকে আছেন রিক্সা চালক, ভ্যান চালক, গার্মেন্টস শ্রমিক। কোনো বাড়িওয়ালা কিন্তু বসে কথা বলে নাই, ধুর বেটা ওঠ, তুই রিক্সা চালাস, আমার পাশে বসলি কেন? এরকম চিন্তা চেতনা যদি কারো ভেতরে থাকে যে আপনার পাশে বইছে একটু আনইজি লাগতেছে, আমার প্রেস্টিজের সাথে যাচ্ছে না, সে গরিব মানুষ, সে অটো চালক, ভ্যান চালক, এই জিনিসটা মন্তরের মধ্যে আসলেই জানবেন অন্তরের মধ্যে অহংকার ঢুকে গেছে, ঠিক কেনা? তাহলে কি মানুষকে মানুষ হিসাবে ট্রিট করা শিখুন। এটা আবার কেমন কথা? একজন মানুষকে প্রথমত ভাববেন কি মানুষ, বলেন কি? ধনীকে বানাইছে আল্লাহ, রিক্সাওয়ালাকে বানাইছে কি অন্য কেউ? কে? চামড়াটা কাইটে দেখেন, রক্ত আপনারা যেমন লাল, এ ক্ষতি বেরোয় এমনই লাল। এ কালা মানুষটার রক্তের কালারও যা, আমার রক্তের কালারও। আল্লাহর কাছে সম্মান বিবেচ্য হয় কি দেখি? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মান বিবেচ্য হয় তাকওয়া দেখে, আল্লাহর ভয় দেখে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মান বিবেচ্য হয় মানুষের তাকওয়া দেখে। কোনো মানুষের অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় বেশি থাকে, সে মানুষটা তাকওয়াবান হয়। আর তাকওয়াবান তাকওয়া হৃদয়ের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, হোক সে রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক অথবা শিল্পপতি, যার কলিজার মধ্যে, হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সে বেশি সম্মানিত হবে, ঠিক কিনা? তাহলে আমরা মানুষকে সম্মান দিব কি দিয়া, কি দেখে সম্মান দেব? দুনিয়ার জিন্দেগির মানুষ খেয়াল করে দেখেন, মাল দেখে মানুষকে সম্মান দেয়, কথা কয় না। মাল যার আছে আরে কি করে সম্মান দেয় অনেক মানুষ। তবে যদি জানে যে হারামখোর, তাহলে উপর উপর সম্মান দেয়, ভেতর থেকে না। কথা বলেন না কেন? সম্মান হবে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ভালোবাসা হবে কার জন্য? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তির ভালোবাসা, যার ভালোবাসা হচ্ছে আল্লাহর জন্য, ওই ব্যক্তির সম্পর্ক ছিন্ন যার সম্পর্ক ছিন্ন হচ্ছে আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের আরশের নিচে ছায়া দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর কি আমরা করব? বিনয়ী আচরণ করব। মনে থাকবে তো ইনশাআল্লাহ? বলেন।
আসসালামু আলাইকুম।